ফেসবুকেতে আসিয়া চ্যাংড়া চ্যাংড়িগুলা দেখায় বড়লোকি ভাব। ভালো করিয়া খোঁজ নিয়া দেখো, কামলা খাটিয়া খায় উয়ার বাপ। কাজ করিতে করিতে ভাতারগুলার জাঙ্গিয়া যায় ফাটিয়া, মাইয়াগুলা ফেসবুকত বেড়ায় চ্যাংড়া চাটিয়া। বউগুলা থাকে বাড়িত, দিল্লি যায় ভাতার, সন্ধ্যাবেলা লাইভে আসে, বৌদি কয়, "I am a content creator." বন্ধু হয়ে পাশে থেকো, হাতটি আমি বাড়িয়ে আছি, হাতটা তুমি ধরো। এই, তাইলে তোর ভাতার কি আঙ্গুল চুষবে? ফেসবুকেতে হয় এখন সকালবেলার নাস্তা, সবাই বলে ফেসবুকেতে প্রেম নাকি সস্তা। ফেসবুকে বউয়ের মুখ দেখায়া টাকা কামাই করা হইছে অভ্যাস। এই সমস্ত বউয়ের জন্য সমাজটা আজ শেষ।
你别笑。
ফেসবুক মানে মিথ্যা কথার পাহাড়। এই ফেসবুকে চলে প্রেম, কায় যে হয় কার ভাতার। ফেসবুকের কারণে হচ্ছে অনেক সংসার নষ্ট। কাজ কামাই ছেড়ে বউগুলো এখন রিলস বানাইতে ব্যস্ত।
Tick tock, yeah, the time is up. Time to dance, time to turn it up.
ভাতার যায় দিল্লি, বউগুলার নাই কোনো কাজ, এই ফাঁকতে আপলোড করে টিকা ঢুলানি নাচ। ফেসবুক হলো সব ভালোবাসার বাসা, সব চ্যাংড়া চ্যাংড়ির মনত ঘুরে প্রেমের একনা আশা।
Woke up and I'm on it.
টিকা ঢুলানি ডান্স দেখিয়া মাথা যায় ঘুরিয়া, মোবাইলখানা থুইয়া জঙ্গল বাড়ি যায় দৌড়িয়া। মোবাইল টিপি ছোয়া পোয়ার পড়াশুনে গেইছে ঢোপত, মোবাইলে রিচার্জ না থাকলে মাইয়াগুলা পড়ি যায় চাপত। স্বামীগুলা কাজ করি মরে, বউগুলা নাড়বে না একটা ধানের আটি। সারাদিন ঘরত বসি ফেসবুক চলে, হইছে পালাটি। বউগুলার শায়রি দেখলে মাথা ঘুরি যায়। আমি হলাম বৃষ্টি, তোমার জন্যে আমার সৃষ্টি। আমি হলাম জবা, আজকে কি মিলন করবা? মাইয়ার গুষ্টি মারং, দিলুং তোক তালাক, তোর যত আছে কুটকুটি, মিটাও যে আদালত। শেষ, মুই শেষ, গেল, মাইয়ে গেল। ও ভাই রে ভাই, মারো, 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 মুঝে মারো।